হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নিরামিষ রেসিপি নিয়ে। এটি কিন্তু রুটি, পরোটা বা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমাদের নিরামিষ রেসিপি হলো বিনস। তো ফার্স্ট আমরা এখানে 500 গ্রামের বিনস নিয়ে নিলাম। এরপর এটা আমরা ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। সঙ্গে 3 পিস আলু কেটে নিলাম। আলুটা একটু মোটা মোটা করে কাটলাম। তারপর একটা কড়াই নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম জল, কারণ বিনস আলুটা আমরা ফার্স্ট একটু সিদ্ধ করে নেব। তো জলটা দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম বিনস, তারপর দিয়ে দিলাম আলু। বিনস আলুটা আমরা 10 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো এটা আমরা 10 মিনিট ধরে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার এর থেকে জলটা আমরা ঝারিয়ে নেব। তারপর একটা কড়াই নিয়ে নিলাম। এর মধ্যেও আমরা দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলেও সরিষার তেল ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 3 পিস শুকনো লঙ্কা, যেটা মাঝখান থেকে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু আমরা লাল করে নেব। শুকনো লঙ্কাটা হালকা একটু লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 2 পিস পেঁয়াজ কুচি। পেঁয়াজ লঙ্কাটা আমরা খুব লাল করব না, এটা একটু আমরা হালকা করে লাল করে নেব। তো এটা আমরা হালকা করে লাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব যে বিনস আলুটা জল ঝারিয়ে আমরা রেখে দিয়েছিলাম। বিনস আলু পেঁয়াজ লঙ্কার সঙ্গে লবণ বা হলুদ কোনো মশলাই ছাড়া এটা পেঁয়াজ লঙ্কার সঙ্গে 3-4 মিনিট ধরে একটু ভেজে নেব। 3-4 মিনিট ধরে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন আলুর গায়ে হালকা হালকা দাগ ধরে গেছে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ।
তো এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, লবণ আর হলুদ দিয়ে রেসিপিটা সুন্দরভাবে রেডি করে নেব। আমাদের রেসিপিটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, কারণ এটা আমরা সিদ্ধ করে নিয়েছি ফার্স্ট, তারপর 3-4 মিনিট ধরে তেলের সঙ্গে এটাও ভেজে নিয়েছি। তো এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা 7-8 মিনিটের জন্য একটু রেখে দেব। তো এটা আমরা এইভাবে 10 মিনিট ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলু বা বিনসের গায়ে লাল লাল দাগ ধরে গেছে। তো আপনারা চাইলে রেসিপিটা এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।